কেমন আছেন বড় ভাই?
হ্যাঁ ভালো আছি।
আজ কেমন বাজার যাচ্ছে বলছে আপনাকে?
4050 বলছে।
বলছে।
দেশে পিজির বাজার, পিজির বাজার যদি 4, 4.5 থাকে তা আমরা বাঁচি বাঁচি।
হ্যাঁ হ্যাঁ বলেন। বাসেন। তো
4000 4050।
আজ কত মন কিনবেন?
বাজার পরিস্থিতি নাবানের জায়গা নাই, এইটা হলো বেশি খারাপ।
মনে করেন তেল, সার বিষ এক বিঘে জমি আপনার আমার মানুষ 30,000।
কত অনেক কষ্ট খুব, বৃষ্টির কষ্ট হচ্ছে ভাই, বৃষ্টি নামতে চাইলাম।
কিসের জন্য কষ্ট? দর্শক, আমরা সরাসরি কিন্তু বেড়া চতুরহাটের অবস্থান করছি। আপনি দেখতে পাচ্ছেন সকাল থেকে গড়ে গড়ে বৃষ্টি, বৃষ্টির মধ্যেও কিন্তু কৃষক ভাইরা ছাতে নিয়ে এসেছে এবং যে পরিস্থিতি আমরা দেখছি হাটের পরিবেশটা খুবই খারাপ, নিচে কাদাযুক্ত এবং পাশেই পানি। তারা এইভাবে কিন্তু বিক্রি করছে এই পরিস্থিতি। আজকে বাজার কেমন যাচ্ছে সেটা একটু জানবো একটু। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি।
আজ কেমন বাজার যাচ্ছে বলছে আপনাকে?
4050 বলছে।
বলছে। আর সর্বোচ্চ বাজার কেমন দাদা ভাই?
সর্বোচ্চ না 100 বেশি আছে।
100 বেশি। তাহলে কি এক সপ্তাহ কি বাজার এমনই দাদা ভাই?
হ্যাঁ না এইভাবে কমেছে, আরো কমেছে।
বাজার কি বাড়ছে? এইভাবেই যাচ্ছে। আজকে তো হিসাবে তো দাম বাড়ার কথা ছিল,
দাম বাড়ে না মানে জায়গায় নেই, দাম বাড়াই যে আবহাওয়া
আজকে তো অল্প উঠছে পেঁয়াজ না?
আবহাওয়া
হ্যাঁ, অনেক পেঁয়াজ উঠছে, কিনা বেচা খুবই কম না কাকা? কি অবস্থা হাটের পরিস্থিতি বলেন তো দাদা?
বাপুরে কি বলবো, আপনারা যেটা করুন ওইটাই।
আমরা করবো না, আপনি দেখবেন সেটাই।
আমাদের দেশে পিজির বাজার, পিজির বাজার যদি 4, 4.5 থাকে তা আমরা বাঁচি বাঁচি।
হ্যাঁ হ্যাঁ বলেন। বাসেন। আচ্ছা, বর্তমান পরিস্থিতি খুব খারাপ।
খারাপ।
হুম হুম
মনে করেন তেল, সার বিষ এক বিঘে জমি আপনার আমার মানুষ 30,000, আর 30 আর 50 হলো খরচ, তাহলে 80,000 চলে গেল।
কত? হুম হুম
ওই 80,000 আমরা কেমনি করে উঠবো?
চলে গেছে।
আমরা তো অনেক বসে বসে সব।
এখন তো বৃষ্টির মৌসুম এবং লাস্টে ও কাকা নাকি? হ্যাঁ, ওকে ভালো আছেন?
হ্যাঁ
আসলে এই সব পরিস্থিতি খুব খারাপ খারাপ আজকে। ভাই আজকে কি অবস্থা বলেন তো?
4000 4050।
আজ কত মন কিনবেন?
দেখি কত মন কিলো আমদানি তো নাই আজকে, কম, বৃষ্টি নেই, আমদানি কম।
আচ্ছা, আমদানি খুব কম, তার মানে বৃষ্টির কারণে সকাল থেকেই।
হ্যাঁ সকাল থেকে বৃষ্টি নেই।
আজ কত মন কিনবেন কাকা?
4000 কিনলাম, 4050 কিনলাম।
এইভাবে কিনতেছেন?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
ভালো আছেন তো? আচ্ছা কাকা, ধন্যবাদ। আসলে সকাল থেকে বৃষ্টির কারণে কিন্তু যারা যারা কৃষক ভাই আছে এবং ব্যাপারী ভাই আছে, তার পরিবেশটা খুব খারাপ। ভাই কি অবস্থা বলেন, কি অবস্থা?
অনেক কষ্ট খুব, বৃষ্টির কষ্ট হচ্ছে ভাই, বৃষ্টি নামতে চাইলাম শুধু নদা হ্যাঁ
কিসের জন্য কষ্ট? বৃষ্টি আর পায়ের নিচে ও নোদ না, ও সেই জন্য। আজ বাজার কেমন যাচ্ছে?
বাজার কম, কম 4000।
4000। আজ বাজারটাও নিম্ন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো আছেন?
এটা কোন চ্যানেল?
প্রিয় দর্শক, এই যে সর্বশেষ পরিস্থিতি, বেড়াহাটের পরিস্থিতি আপনাকে দেখাচ্ছি, কেমন যাচ্ছে বাজারটা সেটা আমরা একটা দেখাই।
ও ভাই, পিস কি দেবেন নাকি?
বড় ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন?
সাথে থানা কল্যাণপুর।
সাথে কল্যাণপুর। কত মন নিয়ে আসছেন?
3 মণ 3.5 মণ।
3 মন। বাজারে কি পরিস্থিতি দাদা ভাই?
বাজার পরিস্থিতি নাবানের জায়গা নাই, এইটা হলো বেশি খারাপ।
তার মানে খুবই, তার মানে আপনারা ভ্যানের পরে বিক্রি করতেছেন, এই অবস্থা বাজারে কষ্ট যাচ্ছে।
হ্যাঁ, ও ভাই, পিস কি দিবেন আপনারা?
আচ্ছা, বাজার কেমন বলছে?
বাজার 4000 41,
বাজার কম।
4000 এইভাবেই।
39, 42 সবাই তো করলাম কিন্তু।
আচ্ছা, ধন্যবাদ ভাই, ভালো আছেন ভাই?
ভাই কয় টাকা দেবো? না ভাই,
কাকা কত বলছে বাজার?
হ্যাঁ বলেন।
কত বলছে বাজার?
বাজার 900 টাকা করছে।
হ্যাঁ হ্যাঁ, 900 টাকা।
ওই পিছনে নেই, আমরা অন্য দাম বলিনি, আমাকে 200।
দর্শক, এইটা হলো বেড়াহাটের পরিস্থিতি, বা আজকে সর্বোচ্চ 4100 বাজার যাচ্ছে।
আপনি অনেক দাম কোনোদিনও বলেন না, আমরা
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আজকের মতো এখানে বিদায় নেবো বেড়া থেকে পাবনা।
আমি বলতেছি স্যার।
আল্লাহ।